আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি লটকন বাগানে, নরসিংদী বিখ্যাত ঐতিহ্যবাহী বলা যায়। দেখতে পাচ্ছেন, তো ক্যামেরার কাছে আছেন, এই দেখেন লটকন কত সুন্দর দেখতে, দেখছেন? মানে এতটা স্বাদ যে একমাত্র আপনার নরসিংদী পাইবেন। নরসিংদী যেই পরিমাণ লটকন চাষ করা হয় যা বলার বাহিরে। এটা হলো নরসিংদী চরমোহনা উত্তরপাড়া মতো বাস স্ট্যান্ডের পাশে। এটা হলো আমার মানে আমার আব্বার খালাতো ভাই, আমার কাকা লাগে, আমার কাকার বাগানটা। তো এই একটা গাছ না শুধু, মানে দেখা যায় অনেক বাগান। দেখান ওদিকে, এই দেখেন, যারা এদিকে আসেন দেখেন গাছ হলো লটকন হইতেছে, মানে চিন্তা ভাবনার বাইরে কখনো দেখিনি। আজকে ফার্স্ট আসছি আমি এই জায়গায়। তো চলুন আমরা আরো দেখে আসি, আসুন। এই দেখেন লটকন। যদি কি বেড়াইতে আসেন আসতে পারেন নরসিংদী, কোনো সমস্যা নাই। লটকন বাগান আরো আছে, বাগানের শেষ নাই। এই দেখেন, এই গাছ দেখেন লটকনে ভরপুর।
হ্যাঁ, এদিকে এদিকে। মাশাআল্লাহ।
সালামু আলাইকুম। লটকন গাছের নিচ থেকে মাশাআল্লাহ কি ফল, দেখতেই ভালো লাগে, কত সুন্দর, একবারে গাছের নিচ থেকে। লটকন বাগান। এই পুরোটা হলো লটকনের বাগান। গাছের গোড়া থেকে লটকন হয়।